হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটা নতুন অডিও লাইভ অ্যাপস নিয়ে আলোচনা করব। আমাদের এই অডিও লাইভ অ্যাপসে কোনো ফেস ভেরিফাই করা লাগে না, কোনো ঝামেলা নাই, একদম ঝামেলামুক্ত একটা অ্যাপ। আর এটা কিন্তু পুরোপুরি নতুন একটা অ্যাপ, এখনও পর্যন্ত আমাদের এই অ্যাপটা প্লে স্টোরে অ্যাভেলেবল হয় নাই। প্লে স্টোরে এটা দুইটা দিন পরে আসবে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এই অ্যাপটার নাম হচ্ছে Love Party অ্যাপ। আর আমাদের এই অ্যাপসে তোমরা চাইলে super admin, admin B D, agency owner, hosting অথবা সিএস যেই কোনো পজিশন নিয়ে তোমরা কিন্তু এইখানে কাজ করতে পারবা, ঠিক আছে? তো আমাদের এই অ্যাপসে কীভাবে কি কাজ করতে হবে এ টু জেড বিস্তারিত আমি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমেই তোমরা আমাদের এই অ্যাপসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, অ্যাপ ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা। আমাদের এই অ্যাপটা যেহেতু প্লে স্টোরে এখনও অ্যাভেলেবল হয় নাই, তাই তোমরা আমাকে WhatsApp text করবা, আমি WhatsApp আমাদের অ্যাপসের এপিকে ফাইলটা সেন্ড করব। দেন সেই এপিকে থেকে তোমরা অ্যাপ ডাউনলোড করে দেন গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা, ঠিক আছে? অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে অবশ্যই তোমরা এজেন্সিতে জয়েন করে নিবা, ঠিক আছে? এজেন্সিতে অবশ্যই তোমরা জয়েন করে নিবা। এজেন্সিতে জয়েন করা হয়ে গেলে তোমরা এখানে তোমাদের প্রোফাইলটা পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। দেন তোমরা এখানে কাজটা শুরু করে নিতে পারবা। আর আমাদের এই অ্যাপসে যেই বেনিফিটগুলো আছে সেগুলো হচ্ছে, আমাদের এই অ্যাপসে তুমি একজন নিউ বাই বা একজন নতুন ইউজার হিসাবে যখনই অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, তোমাদের যে ব্যালেন্স আছে এই ওয়ালেট ব্যালেন্সে কিন্তু তোমাদের এখানে পাঁচ হাজার কয়েন নতুন ইউজার হিসাবে তারা কিন্তু রিওয়ার্ড সেন্ড করে দিবে। তাছাড়া কিন্তু ডেইলি দুই ঘন্টা অডিও লাইভে অ্যাক্টিভ থাকলে কিন্তু তোমরা পাঁচ হাজার কয়েন করে রিওয়ার্ড পাবা। এটা কিন্তু প্রত্যেক দিন রিওয়ার্ড পাবা, রিওয়ার্ড কিন্তু কখনো কমবে না। তাছাড়া প্রতিটা ইনভাইটেশনে মানে প্রত্যেকটা ইনভাইটিতে তোমরা কিন্তু পাঁচ হাজার কয়েন করে পাবা। তো শুধু কিন্তু এটাই না, এখানে আমাদের গেমস আছে, অনেকগুলো গেমস আছে, যেমন গ্রিডি, তিন পাত্তি, স্লট, এইসব গেমগুলো খেলে কিন্তু এক্সট্রা আর্নিংস করতে পারবা। এখানে গেমের winning ratio seventy five percent and lucky গিফটে ব্যাক দেয় নাইনটি ফাইভ পার্সেন্ট। তার মানে তো বুঝতেই পারতেছো, up to two thousand times তোমাদেরকে উইন দেবে লাকি গিফটে, মানে লাকি গিফট সেন্ড করলে দুই হাজার গুণ বেশি উইন দেয়। অ্যান্ড এইটার ভিডিও আমি নেক্সটে আপলোড করব, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এই অ্যাপসে কীরকম কী নিয়ম আছে সেটা তো বললাম। অ্যান্ড হচ্ছে আমাদের এখানে তোমরা চাইলে গিফট থেকেও আর্নিং করতে পারো। আমার বোর্ডে অ্যাক্টিভ থাকলে আমি গিফটিং করি, সেখান থেকে পয়েন্ট পাবা, ঠিক আছে? তো সব কিছু মিলে একটা অল ইন ওয়ান অ্যাপ, মানে হচ্ছে যেখানে তোমরা ডেইলি দুই ঘন্টা অডিও লাইভে অ্যাক্টিভ থাকলে পাঁচ হাজার কয়েন করে পাবা, প্রতিটা ইনভাইটে পাঁচ হাজার কয়েন করে পাচ্ছ। দেন এটা একটা খাঁটি আর্নিং অ্যাপ, যেখানে তোমরা গিফটের মাধ্যমে টার্গেট কমপ্লিট করার মাধ্যমে এক্সট্রা আর্নিং পাইতেছো। প্লাস এটা একটা সেলফ উইথড্রয়াল অ্যাপ, যেখানে তোমরা নিজের টাকাটা নিজে উইথড্র করে নিতে পারতেছো বিকাশ অথবা বাইন্যান্সের মাধ্যমে। কথা বুঝছো? তো এখানে কিভাবে কি কাজ করতে হবে সেটা আমি শেয়ার করব তোমাদের সাথে। যাই হোক, অ্যাপ ডাউনলোড করে অ্যাকাউন্ট করবা, দেন এজেন্সিতে জয়েন করে নিবা। তারপরে তোমাদের কাজ হচ্ছে আমি যেটা বলবো সেইটা। সো এখানে কীভাবে কি কাজ করতে হবে এটা বুঝাই দিই। এখানে মাইনে টাচ করো, মাইনে টাচ করলে তোমাদের এখানে কিন্তু প্রোফাইলে নিয়ে আসবে। এটা হচ্ছে তোমাদের ফুল প্রোফাইলের ইন্টারফেস। তো এখানে দেখো উপরে এরকম একটা তীর চিহ্ন আছে, দেখছো? এই যে তীর চিহ্নটা, এই তীর চিহ্নে একটা টাচ করবা। এই তীর চিহ্নে একটা টাচ করলে দেখতে পারবে এখানে কিছু অপশন আছে। প্রথমে তোমরা তোমাদের প্রোফাইল পিকচার দিয়ে নিবা, দেন ইউজার নেমের জায়গাতে হচ্ছে তোমরা এখানে তোমাদের সুন্দর একটা নাম দিয়ে দিবা, ঠিক আছে? এখানে বার্থডে জায়গাতে ডেট অফ বার্থ এবং জেন্ডারের জায়গাতে যেহেতু আমি মেয়ে তাই এখানে গার্ল দিলাম। লাস্টে উপরে ডান পাশে কর্নার এখানে সেভ আইকনে টাচ করলে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে? তারপরে হচ্ছে এখানে তোমরা দেখতে পারতেছো যে এখানে কিন্তু হোস্ট সেন্টার নামের একটা অপশন আছে। এখানে টাচ করলে তোমাদের সামনে কিন্তু এরকমটা শো করবে, ঠিক আছে? অনেক সময় অ্যাপসের এররের কারণে ভিন্ন ইন্টারফেস শো করে, তো তোমরা ব্যাকে মানে ব্যাক করে দেন আবারও হচ্ছে ঢুকবা, তাহলে দেখবে যে সব কিছু ঠিকভাবে শো করতেছে। তো এখনও মানে বিভিন্ন ধরনের ফাংশন কিন্তু এখনও কাজ করতেছে না। তো হোস্ট সেন্টার থেকে তোমরা তোমাদের যে ডাটাগুলো আছে, প্রিভিয়াস মান্থের যে ইনকামটা আছে, ঠিক আছে, সেগুলো কিন্তু এ টু জেড তোমরা বিস্তারিত ওখান থেকে দেখতে পারবা। এজেন্সি সেন্টার শুধুমাত্র যারা এজেন্ট তাদের জন্য এখানে থাকবে। দেন সেটিং থেকে হচ্ছে তোমরা চাইলে তোমাদের অ্যাকাউন্টের বিভিন্ন যে সেটিংগুলো আছে আর কি, ওগুলো দেখতে পারবা, ঠিক আছে? দেন হচ্ছে এখানে ইনভাইট অপশন আছে। সো এই যে ইনভাইট অপশন আছে এখানে, এটা এখনও পর্যন্ত পুরোপুরিভাবে কাজ করতেছে না, কারণ যেহেতু অ্যাপসটা এখনও পর্যন্ত পুরোপুরিভাবে আপডেট হয় নাই। এটা এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ পুরোপুরিভাবে অ্যাক্টিভেট হবে। তারপরও আমি তোমাদেরকে এখনই বুঝিয়ে রাখতেছি। এখানে তোমরা একটা ইনভাইট কোড দেখতে পারতেছো। অ্যাপ আপডেট হওয়ার পরে এই ইনভাইট কোড দিয়ে তোমরা প্রত্যেকটা ইউজারকে বলবা অ্যাকাউন্ট করতে, তাহলে কিন্তু তারা তোমার আন্ডারে ইনভাইটেড হয়ে যাবে এবং অটোমেটিক্যালি কিন্তু সিস্টেম থেকে তোমাদের প্রত্যেকটা ইনভাইটের জন্য পাঁচ হাজার করে কয়েন্স কিন্তু তারা দিবে। এবার বলি যে এখানে উইথড্র অপশন আছে, একদম লাস্টের যে অপশনটা উইথড্র, এখানে টাচ করলে তোমরা তোমাদের মেইন যে ব্যালেন্সটা আছে সেই মেইন ব্যালেন্সটা এখান থেকে দেখতে পারবে। এটা হচ্ছে তোমার মেইন ব্যালেন্স, যেটা তোমরা এখান থেকে উইথড্র করতে পারবা। মিনিমাম দুই লাখ ডায়মন্ড হলে তোমরা দশ ডলার হিসেবে উইথড্র করতে পারবা। প্রত্যেক সপ্তাহে সোমবার দিনে আমাদের এই উইথড্রয়ালগুলো কিন্তু নেওয়া হয়। সো এটাকে তোমরা চাইলে উইথড্র করতে পারবা অথবা অন্য কারো আইডিতে পাঠাইতে পারবা। সো আশা করি তোমরা ক্লিয়ার। এটা হচ্ছে তোমাদের মেইন ব্যালেন্স, যেটা তোমরা উইথড্র করতে পারবা। তাছাড়া এখানে দেখতে পারতেছো ওয়ালেট নামের একটা অপশন আছে। তো এই ওয়ালেট নামের অপশনটাতে টাচ করলে তোমরা এখানে তিনটা অপশন দেখতে পারবা। প্রথম হচ্ছে কয়েন্স অপশন, এখানে তোমাদের যে কয়েনগুলো থাকবে সেগুলো দিয়ে তোমরা চাইলে গিফট করতে পারবা, সেন্ডিং করতে পারবা, অথবা নিজেকে গিফট করতে পারবা, বা চাইলে কিন্তু এখান থেকে গেম খেলতে পারবা, ঠিক আছে। দেন ডলার আছে, এইটা তোমার মেইন ব্যালেন্স, ঠিক আছে। মেইন ব্যালেন্স কিন্তু এই যে উইথড্র, উইথড্রয়ের এটা, উইথড্রয়ের এটাও তোমার এখানে ডলারেও শো করবে, উইথড্রয়ের এটা এখানে ডলারেও শো করবে, হ্যাঁ। তবে মেইন যে ব্যালেন্সটা সেটা হচ্ছে উইথড্রয়ে গেলে কিন্তু তোমরা পুরোপুরিভাবে দেখতে পারবা, ঠিক আছে। আচ্ছা, এই হইছে ব্যাপার। দেন দেন হচ্ছে যে তোমাদের এইখানে <clears throat> এই যে আইডি নাম্বারটা, এটা হচ্ছে আমার আইডি নাম্বার। সাপোজ তোমরা কার কারো আইডি খুঁজতেছো, ঠিক আছে। তো তোমরা কি করবা, এইখানে দেখতে পারতেছো যে পার্টি নামের একটা অপশন আছে, এই পার্টি অপশনে টাচ করবা। দেন হচ্ছে উপরে দেখো এই যে ডান পাশে সার্চ আইকন, এই সার্চ আইকনে টাচ করে দেন আইডি নাম্বারটা সার্চ করে দিলেই কিন্তু তোমরা তার আইডি নাম্বারটা পেয়ে যাবা, অথবা রুম আইডি সার্চ করলে কিন্তু রুমও পেয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, সো এইবার বলি কীভাবে নিজের অডিও লাইভটা ওপেন করতে হবে। নিজের অডিও লাইভ ওপেন করার জন্য উপরে ডান পাশে কর্নারে এই প্লাস আইকনে একটা টাচ করবা, এই প্লাস আইকনে একটা টাচ করবা। প্লাস আইকনে টাচ করলে রুম অ্যাভাটার, এখানে তোমরা সুন্দর একটা পিকচার দিয়ে নিবা, রুম নেমের জায়গাতে সুন্দর একটা নাম দিয়ে দিবা। দেন রুম অ্যানাউন্সমেন্টের জায়গাতে সুন্দর কিছু একটা লিখে let's play এই বাটনটাতে একটা ক্লিক করবা। হ্যাঁ, লেটস প্লেতে ক্লিক করলে তোমাদের পার্টি যে বোর্ডটা আছে ওটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেন হচ্ছে তোমরা তোমাদের ধরো কারো অডিও লাইভ রুমে যাইতে চাও, এখানে পপুলারে টাচ করে দেন এখানে বিভিন্ন মানুষের অডিও লাইভ রুম দেখতে পারবা। এইটা হচ্ছে আমাদের বাংলাদেশ কান্ট্রি ম্যানেজার এবং Bangladesh customer service audio live room. So এখানে তোমরা একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবা। সাপোজ আমার বোর্ড যেহেতু এটা, তো আমি আমার বোর্ডে ঢুকলাম। দেন হচ্ছে এখানে বিভিন্ন সিট দেখতে পারবা, ঠিক আছে। এখানে সিটের উপর বসবা, এই সিটগুলোতে টাচ করলে কিন্তু সিটের উপরে বসে পড়তে পারবা। সিটের উপরে বসলে হচ্ছে যে এখান থেকে দেখতে পারবা এরকম একটা মাইকের অপশন আছে, এখানে টাচ করে কিন্তু তোমরা চাইলে মাইকটাকে মিউট করে নিতে পারো, ঠিক আছে। আবার ধরো তোমরা অডিও লাইভ রুম থেকে বের হইতে চাও, সেক্ষেত্রে উপরে ডান পাশে কর্নারে এই অপশনটাতে টাচ করবা, ঠিক আছে। তারপরে হচ্ছে যে এখানে লিভ অপশনে টাচ করে কিন্তু তোমরা চাইলে এই বোর্ড থেকে কিন্তু বের হয়ে যেতে পারো। সো আশা করি তোমরা ক্লিয়ার। এবার তোমাদের কাজকে আমি সেটা বলি। তোমাদের কাজ হচ্ছে তোমরা তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর পাঁচ হাজার কয়েন পাবা। সেই পাঁচ হাজার কয়েন তো তোমরা চাইলে এখানে গেম খেলতে পারবো পারবা, অথবা চাইলে কিন্তু নিজেকে সেন্ডিং করে নিতে পারো। দেন হচ্ছে এখানে তোমরা এজেন্সিতে জয়েন করে নিবা এবং ডেইলি কিন্তু তোমরা দুই ঘন্টা করে অডিও লাইভে অ্যাক্টিভ থাকবা, এটা মাস্ট বি থাকবা, ঠিক আছে। ডেইলি দুই ঘন্টা করে তোমরা টাইম ধরে, ঠিক আছে, অ্যাক্টিভ থাকবা। যেমন হচ্ছে এখন বাজে সাড়ে তিনটা, তো আমি যদি এখন টাইমিং শুরু করি আমি হচ্ছে সাড়ে পাঁচটা পর্যন্ত আমি এখানে অ্যাক্টিভ থাকবো, তাহলে কিন্তু আমার এখানে ওয়ালেট ব্যালেন্স অটোমেটিক্যালি দুই ঘন্টা পূরণ হয়ে গেলেই কিন্তু আমার এখানে ওয়ালেট ব্যালেন্সে পাঁচ হাজার কয়েন চলে আসবে, ঠিক আছে। আর এখানে গিফট রিসিভ করবা, ঠিক আছে, গিফট কালেক্ট করবা। বিশেষ করে আমার বোর্ডে অ্যাক্টিভ থাকলে গিফট কালেক্ট করতে পারবা, কারণ আমি সেন্ডিং করি। তো সেখান থেকে তোমার এখানে পয়েন্ট অ্যাড হবে। উইথড্রয়ের এই অপশনটাতে কিন্তু তোমরা তোমাদের যে পয়েন্টগুলো আছে মেইন ব্যালেন্স সেটা দেখতে পারবা। আর কয়েনগুলো দিয়ে তোমরা চাইলে গিফটিং করতে পারবা, সেন্ডিং করতে পারবা, অথবা চাইলে গেম খেলতে পারবা। সো আশা করি তোমরা ক্লিয়ার। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি শর্টকাটে জাস্ট আমাদের এই অ্যাপসের ভিতরে কি কি ফাংশন আছে না আছে ওগুলো বুঝাই দিলাম, শর্টকাটে কীভাবে কি কাজ করতে হবে সেটা বুঝাই দিলাম। নেক্সট ভিডিওতে আমি আরও বিস্তারিতভাবে বুঝাই দিব যে হচ্ছে এখানে কেমনে আর্নিং বাড়াইতে হয়, কেমনে গেম খেলতে হয়। হ্যাঁ, আমি হচ্ছে আলাদা করে কিন্তু টিউটোরিয়ালগুলো দিব। তো তোমরা যে কোনো পজিশন নিয়ে কাজ করতে চাইলে আমার সাথে WhatsApp এ কন্ট্যাক্ট করতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।